অনেক আজব আমরা। আমরা ভুল মানুষের বেলায় হই অনেক যত্নশীল, আর সঠিক মানুষের বেলায় অনেক বেখেয়ালি।
ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी सजा।
মানুষের দোষ আর কি দিমু, আমি নিজেই তো আমারে কখনো বুঝি নাই।
रात की गहरी नींदों में मैं सो न पाई, दर्द में यूं खुद को ही क्यों।
এখন আমি ভাবি আর হাসি যে এতদিন কাদের আমি আমার আপন ভাবতাম। এখন আমাদের নিজের থেকেও একটু সতর্ক থাকা উচিত, কারণ আমাদের সব থেকে বেশি ক্ষতি আমরা নিজেই করি।
ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात की थी सजा तू।
আমি মানুষ দেখছি, মানুষ পড়ছি, তাও মানুষ চিনলাম না।
ख्वाहिशें जो थी मेरी बस तुझको पाने की, ख्वाहिशें वही मेरी बस
তারপর আমি নিজের কাছেই প্রশ্ন করলাম, আমার এই হাসতে থাকা জীবনটারে নিজেই কেন নষ্ট করলাম?
ख्वाहिशें जो थी मेरी बस तुझको पाने की, ख्वाहिशें वही मेरी बस।
আমার একটা সিক্রেট বলি, আমি উপরে শান্তশিষ্ট আর ভিতরে ক্ষতবিক্ষত।
ख्वाहिशें जो थी मेरी बस तुझको पाने की, ख्वाहिशें।
হ্যাঁ, আমি অনেক শান্তশিষ্ট, তবে এটা ভুলে গেলেও চলবে না, বিপজ্জনক চিন্তা ভাবনা সবসময় শান্তশিষ্ট মানুষের কাছ থেকেই আসে।